আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার ক্ষতি থেকে বাঁচার আমল। ঠিক আছে, সেই ক্ষতিটা দুশ্মনির মাধ্যমেও করতে পারে, ক্ষতিটা কুফরি কালামের দ্বারা, বান মারার দ্বারাও করতে পারে, বা জাদুটোনার দ্বারাও করতে পারে, বা যে কোনো ধরনের ক্ষতি আপনার যদি কেউ যদি করতে চায়, দুশ্মনি করেও করতে পারে, বা যে কোনো ধরনের ক্ষতি যদি আপনার হয় বা ক্ষতি হচ্ছে, আপনি ক্ষতি থেকে গোছাতে পারছেন না, হ্যাঁ, বা এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এই সহজ সুন্দর আমলটি আপনি করেন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সকল ক্ষতি থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার নিজ নিজ জিম্বায় আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই সুন্দর করে আমলটি শিখে নেই। তো তার আগে আপনাদের সাথে কথা হচ্ছে, যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের যে কোনো কথা যদি আমাকে জানাতে চান, অথবা যে কোনো বিষয়ের তদবির যদি করাতে চান, এই কোরআন থেকে যদি কাজ করাতে চান, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে তাদের অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। তো নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আপনারা এই একটি মাত্র নাম্বার দেখতে পাবেন, কারণ আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি জানিয়ে যুক্ত করব, ঠিক আছে। তো আসুন, যে অনেক দিনই ভাই বোনেরা কিন্তু বিশ্বের এমন কোনো দেশ নেই, এমন কোনো জায়গা নেই যেখানে যারা বাংলা ভাষা বোঝে অবস্থান করে তারা আমার সাথে কথা না বলে, যোগাযোগ না করে, ঠিক আছে। কেউ বা সাক্ষাৎ এসে করে, কেউ বা দূর থেকে করে। তো আপনার বলেন যে হুজুর আসলে ক্ষতি আমি গোছাতে পারছি না, কাজের বাধা আমার থেকে দূর হচ্ছে না, ক্ষতি আমার একের পর এক লেগেই থাকে, তো আমাকে দুশ্মন দুশ্মনী করে, কুফুরি কালামের দ্বারা কখনো বান মারে, কখনো জাদু করে, বা আমাকে কাজের প্রতিবন্ধকতা তৈরি করে রাখে, তো সেই ক্ষতি থেকে আমি বাঁচতে চাই, এরকম সুন্দর একটা আমল তদবির দোয়া আমাকে দিয়ে দিবেন। তো সেই জন্য আজকের এই আমলটি আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। তো আপনি আমলটি কীভাবে করবেন? আমলটি আপনাকে করতে হবে প্রত্যেক শুক্রবার, হ্যাঁ, আপনার রাত্রে আমলটি করতে হবে। অর্থাৎ শুক্রবার সারাদিন যাওয়ার পরে যে রাত্রিটা আসবে সেই রাত্রিতেই, শুক্রবার সারাদিন যাওয়ার পরে যে রাত্রিটা আসবে সেই রাত্রিতেই, হ্যাঁ, রাত্রিতে স্বাভাবিকভাবে আপনি এশার সলাত আদায় করার পরেই আপনি আমলটি করলেন, এশার নামাজ পড়ার পরেই আপনি আমলটি করলেন, অজুরত অবস্থায়, পবিত্রত অবস্থায় আপনি প্রথমে সুন্দর করে তিনবার করে কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই যে সুন্দর একটি দোয়া আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিব, এই দোয়াটি আপনি 100 বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আদ-দররু আদ-দররু আদ-দররু। শব্দটি হচ্ছে আদ-দররু আদ-দররু আদ-দররু। হ্যাঁ, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে। এবার সুন্দর করে বলবেন আদ-দররু আদ-দররু আদ-দররু, অথবা শুধু দররু যদি বলেন ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? অথবা আদ-দররু যদি বলতে পারেন ইনশাল্লাহ বলবে, ঠিক আছে? 100 বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে অবশ্যই আপনি যে ধরনের ক্ষতির মধ্যে রয়েছেন, যে ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, সেটা আপনি আল্লাহ তাআলার কাছে চাইলে হাত তুলে মোনাজাত করতে পারেন, কিংবা আপনি সেই বসাতেই আপনি আল্লাহ তো বান্দার অন্তরের খবর জানে, আল্লাহ তো হচ্ছে অন্তর জামি, ঠিক আছে? আল্লাহ তো বান্দার অন্তরের খবর রাখেন, ঠিক আছে? তো আপনি আল্লাহ তাআলার কাছে বিষয়টা খেয়াল করেন, ইনশাআল্লাহ আপনি আমলটি কয়েক সপ্তাহ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার যে কোনো ধরনের ক্ষতি আপনার বারবার হচ্ছে, সেই ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবে, আপনার কাজের বাধা দূর হয়ে যাবে, যে কোনো বিপদ দূর হয়ে যাবে। আপনি যে কোনো সমস্যার মধ্যে থাকুন না কেন, শত্রু আপনাকে যে কোনোভাবে ক্ষতি করুক না কেন, কুফুরি কালামের দ্বারাও যে কোনোভাবে ক্ষতি করুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে সেই ক্ষতি থেকে মুক্ত করে দিবেন, মুক্তি দিয়ে দিবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, আরেকটি সুন্দর তদবির দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।